Quraner রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি। আমরা মসজিদে বসে তবলিগের মতো আজকে যে জামাত শিবিরদেরকে বলবো ওপেন মসজিদে প্রোগ্রাম করবেন, ঠিক কিনা বলেন? তো তবলিগে ফাইলে আর গেলে ভাইতাম লওয়া তবি দিলে হদিন আর ওই হইতি ইতে রাখা নরম নরম খর গুমজ গুমজ রবীন্দ্রনাথ ঠাকুর না আর আর নজরুল সঙ্গীতের মতো ঘুম বাই ফেলাই দিয়ে না। এখন ঘুম ভাঙ্গার আন্দোলন লাগবে, ঘুম পাড়ানি আন্দোলনে কাজ হবে না।
রিসেন্টলি মওদুদীপন্থী জামাতের একজন বক্তা সে তাবলিগ জামাতকে নিয়ে, তাবলিগ জামাতের নরমি বয়ান নিয়ে বেফাস মন্তব্য করেছে, কটূক্তি করেছে। যেই তাবলিগ জামাতের মাধ্যমে যুগ যুগ ধরে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে এবং লক্ষ লক্ষ মানুষ দ্বীনের সঠিক জ্ঞান পেয়েছে, গাইডেন্স পেয়েছে, আলোর দিশা পেয়েছে, নিজেদের ইমানকে আমলকে পরিশুদ্ধ করেছে। সো মানুষের কাছাকাছি ইসলামের মেসেজ পৌঁছে দেয়, ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া, এইগুলো সব কিছু শরীয়তের অকাট্য দলিলের মাধ্যমে সুপ্রমাণিত, সুপ্রতিষ্ঠিত। তাবলিগ জামাত যে সমস্ত নরমি বয়ান করে, সব বয়ানের মধ্যেই ইমান, আমল এবং একিনের কথা থাকে, শরীয়ত সংক্রান্ত বিষয় থাকে। এখন যদি আমি সেই বয়ানকে নিয়ে কটূক্তি করি, জাস্ট নিছক এগুলো শরীয়তকে নিয়ে কটূক্তি করা হবে। আর যে ব্যক্তি শরীয়তের কোনো বিষয়কে নিয়ে কটূক্তি করবে, বেফাস মন্তব্য করবে, তার সম্পর্কে ইসলাম কি বলে? এই প্রসঙ্গে সৌদির সবচেয়ে বড় মুফতি এবং ফেমাস ইসলামিক স্কলার শাইখ ওসাইমিন তিনি বলেছেন, যে ব্যক্তি শরীয়তের কোনো বিষয় নিয়ে বেফাস মন্তব্য করবে, কটূক্তি করবে, মাস্ট অবশ্যই সে কুফরি করল। তিনি তার এই কথার প্রেক্ষিতে দলিল দিয়ে থাকেন সূরাতুত তাওবার 65 এবং 66 আয়াতে কারিমা দ্বয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে নবী বলে দাও, তোমরা কি আল্লাহ এবং আল্লাহ নিদর্শন, শরীয়তের বিষয় এবং রসুলকে নিয়ে বেফাস মন্তব্য করেছ, খেয়াল তামাশা করেছ, ঠাট্টা বিদ্রুপ করেছ? লা তা'তাযুরু, এখন তোমরা অজুর পেশ করো না। কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, অবশ্যই তোমরা বিলিভ টু আল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার পরে ডিসবিলিভ, অস্বীকার করেছ, কুফরি করেছ। সুতরাং বোঝা গেল যে ব্যক্তি শরীয়তের কোনো বিষয় নিয়ে, কোনো মাসালা নিয়ে বেফাস মন্তব্য করবে, কটূক্তি করবে, অবশ্যই সে কুফরি করল। তাই আমি মওদুদীপন্থী জামাতি বক্তাকে বলবো, আপনি আপনার ইমানকে নবায়ন করুন, কারণ আপনার ইমানের মধ্যে কুফরির অনুপ্রবেশ ঘটেছে।